দক্ষিণ আফ্রিকার জার্সি গায়ে আর অনুভব করতে পারছি না আনন্দ, তাই অবসরের সিদ্ধান্ত নিলাম। দক্ষিণ আফ্রিকার উইকেট কিপার ব্যাটার EnrichKlassen তার আন্তর্জাতিক cricket ক্যারিয়ারে থেকে হঠাৎ অবসরের ঘোষণা দিয়ে cricket বিশ্বকে চমকে দিয়েছেন। 33 বছর বয়সী এই ক্রিকেটার 4টি টেস্ট, 60টি ওয়ানডে ও 58টি T20 ম্যাচে 3000-এর বেশি রান সংগ্রহ করেছিলেন। আজই তিনি জানান, তিনি আর পাচ্ছেন না cricket উপভোগ করতে বা দল জয়ের আবেগ অনুভব করতে। ক্লাসেন জানিয়েছেন, অনেক দিন ধরে দলের জিত হার নিয়ে একেবারেই অনুভূতি কাজ করত না। এটা আমার জন্য ভুল জায়গা। তিনি পরিকল্পনা করেছিলেন 2027 সালে ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত খেলার। তবে হোয়াইট বল কোচ রব ওয়াল্টার চলে যাওয়ায় এবং সিএসএর কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ পড়ায় তার পক্ষে খেলতে থাকা আর সহজ ছিল না। 2024 সালে তিনি টেস্ট থেকে অবসর ঘোষণা করেন। 2025 সালে আইপিএলের শেষে তিনি ওয়ানডে ও T20 থেকেও অবসরের ঘোষণা দেন। সব মিলিয়ে আন্তর্জাতিক cricket থেকে বিদায়ের সিদ্ধান্ত নেন। ক্লাসেন ইনস্টাগ্রামে লিখেছেন, আজ আমার জীবনের একটি কঠিন ও দুঃখের দিন। আমি অবসর নিচ্ছি, পরিবারকে সময় দিতে চাই, আর জীবনে শান্তি ফিরছে এই সিদ্ধান্তে। দক্ষিণ আফ্রিকার জার্সিতে খেলা সবসময় আমার জন্য গর্বের। এখন বড় দায়িত্ব হলো পরিবারকে আরও বেশি সময় দেওয়া। IPL2025-এ সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে 13 ইনিংসে ক্লাসেন সংগ্রহ করেন 487 রান, গড় 44.27 এবং স্ট্রাইক রেট 172.69, যেটা প্রমাণ করে cricket এ পারফরমেন্সের কোনো অভাব ছিল না, তবে অনুভূতির অভাবই শেষ পর্যন্ত অবসরের পথ দেখিয়েছে। সারাংশে বললে, পারফরমেন্সে নয়, বরং আবেগহীনতা আর cricket উপভোগের অভাব, এই দুই কারণে ক্লাসেনের আন্তর্জাতিক ক্রিকেটের করুণ বিদায়।